বসিরহাটের 14 নম্বর ওয়ার্ডের মহাসমারোহে পালিত হলো বসন্ত উৎসব। রবিবার সন্ধ্যা 6টা থেকে 14 নম্বর ওয়ার্ডের নবারুণ সংঘ মাঠে এই বসন্ত উৎসব পালিত হয়। দূর দূরান্ত থেকে বহু মানুষ এই নবারুণ সংঘ মাঠে আসেন। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে মানুষকে মনোরঞ্জন করা হয়। এদিন উপস্থিত ছিলেন বসিরহাট 14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ভাস্কর মিত্র, বসিরহাটের ছাত্র পরিষদের প্রাক্তন সভাপতি পল্টু দাস, উপস্থিত ছিলেন বসিরহাট 14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ইয়াকুব আলী খান। 14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের পক্ষ থেকে সকলকে সম্প্রীতির বার্তা দেওয়া হয়।
সংঘ মাঠে বসন্ত উৎসব, কি বার্তা দিতে চাইছেন, কেন এই প্রোগ্রাম?
বসন্ত উৎসব মানে আমরা সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে সবাই আনন্দ করি। গত বছরও করেছিলাম, এই বছর একটু নতুনভাবে কলকাতার কনসার্টের মতো আমরা বসন্ত উৎসবটাকে নিয়ে এসেছি বসিরহাটে। স্নিগ্ধজিৎ ভৌমিক আপনারা জানেন জাতীয় শিল্পী হিসাবে সম্মানিত হয়েছেন, তিনি আজকে বসিরহাটের মাটিতে এই প্রাণের বসন্ত উৎসবে এবং অসংখ্য মানুষের ঢল বুঝিয়ে দিচ্ছে, গতবারের থেকেও বেশি, এটা আমরা আশা করিনি।
আপনি একদিকে কাউন্সিলর, অন্যদিকে মানুষকে মনোরঞ্জন দিয়ে থাকেন। সামনেই লোকসভা নির্বাচন, সেই দিকে তাকিয়ে কি জনসংযোগ বাড়ানোর উদ্দেশ্যে?
লোকসভা নির্বাচনের জন্য জনসংযোগ অন্য দলরা করে, আমরা তৃণমূল কংগ্রেস সারা বছর মানুষের পাশে থাকি, সারা বছর প্রোগ্রামে থাকি এবং সারা বছর উন্নয়নে থাকি।
কি বলবেন বসিরহাটের মানুষকে, কি বলবেন?
বসিরহাটের মানুষকে বলবো যে বিভ্রান্তিমূলক প্রচারে কান দেবেন না, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকুন, তৃণমূল কংগ্রেসের সঙ্গে।
প্রাণের বসন্ত উৎসবের সেকেন্ড বছর এটা। গত বছরও দেখেছেন সমস্ত সম্প্রদায়ের মানুষ একসাথে আমরা রঙের আঙিনায় ভেসে গেছি। এবছরও তার ছাড়া বেশি রঙের আঙিনায় আমরা ভেসে গেছি। এবং দেখছেন লাইভ কনসার্ট অনুষ্ঠান, যেটা কলকাতায়, আমাদের বসিরহাট থেকে আমরা কলকাতায় গিয়ে যে অনুষ্ঠান দেখি, সেটা আমরা প্রাণের বসন্ত উৎসবে সেই আয়োজন করেছি।
কি কি আয়োজন আছে?
আমরা আয়োজন মূলত গত বছর আমাদের খাওয়া দাওয়া ছিল, কিন্তু আমরা দেখেছি পর্যাপ্ত খাবার করলেও একটা সময় মানুষ আর খাবার পায় না, তার জন্যে খাওয়া দাওয়া রাখিনি। পর্যাপ্ত রঙের মধ্যে দিয়ে এবং গান বাজনার অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই অনুষ্ঠান আমরা রেখেছি।
দাদা, এই যে চারিদিকে রঙিয়ে দিয়েছেন আজকে, কি সম্প্রীতির বার্তা কি থাকবে?
দেখুন, আমরা একটা কথাই বলবো, ভোটের রাজনীতি করার জন্য আমাদের এই বসন্ত উৎসব না, মানুষের সঙ্গে থাকা, মানুষের সঙ্গে সারা বছর আমরা থাকি, মানুষের আনন্দ দেব বলে এই বসন্ত উৎসব।